বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহর নামে করেছি করতেছি সূরা মুজাম্মিল বাংলা অনুবাদ। হে বস্ত্র আচ্ছাদনকারী, রাতে নামাজে দণ্ডায়মান হও, কিছু অংশ বাদ দিয়ে, অর্ধরাত কিংবা তদপেক্ষা কম বা তদপেক্ষা বেশি। কোরআন আবৃত্তি করো ধীরে ধীরে ও স্পষ্টভাবে। আমি তোমার প্রতি অবতীর্ণ করেছি গুরুত্বপূর্ণ বাণী। উপাসনার জন্য রাত জাগরণ করা জাগরণ কঠিন কাজ, কিন্তু হৃদয়ঙ্গম করার পক্ষে অতিশয় অনুকূল। দিবাভাগে রয়েছে তোমার বহু কাজ, তাই তোমার রবের নাম স্মরণ করো এবং একাগ্রভাবে তাতে মগ্ন হও। তিনি পূর্বে ও পশ্চিমে অধিকর্তা, তিনি ভিন্ন কোনো উপাস্য নেই। তাকে মানো তাকেই মানো কর্মবিধায়ক রূপে। লোকের কটূক্তিতে কটূক্তিতে তুমি ধৈর্য ধরো এবং ভদ্রভাবে ওদের পরিহার করো। বিলাস সামগ্রী অধিকারী কাফেরদের আমার হাতে ছেড়ে দাও এবং ওদের কিছু অবকাশ দাও। নিশ্চয়ই আমার কাছে আছে শৃঙ্খল প্রজ্বলিত অগ্নি এবং গলা আটকিয়ে এমন খাদ্য এবং মর্মন্তুদ শাস্তি। শাস্তি দিবসে পৃথিবী ও পর্বতমালা প্রকম্পিত হবে এবং পর্বতসমূহ বহমান বালুকারাশিতে পরিণত হবে। আমি তোমাদের কাছে এক রাসূল তোমাদের জন্য সাক্ষী রূপে পাঠিয়েছি, যেমন রাসূল পাঠিয়েছিলাম ফেরাউনের কাছে, কিন্তু ফেরাউন সে রাসূলকে অমান্য করেছিল, ফলে আমি তাকে কঠিন শাস্তি দিয়েছি। অতএব তোমরা কি করে রক্ষা পাবে যদি তোমরা সেদিনকে অস্বীকার করো? সেদিন তরুণকে করবে বৃদ্ধ ও আকাশ হবে বিদীর্ণ এবং তার প্রতিজ্ঞা অবশ্যই বাস্তবায়িত হবে। নিশ্চয়ই অনুশাসন। অতএব যার ইচ্ছা সে তার প্রতিপালকের পথ অবলম্বন করুন। তোমার রব জানেন তুমি জাগরণ জাগরণ করো রাতের প্রায় দুই তৃতীয়াংশ, কখনো অর্ধাংশ এবং কখনো এক তৃতীয়াংশ। উপাসনার জন্য জাগো এবং তোমার সঙ্গীদের এক দল ও আল্লাহর দিন ও রাত পরিমাণ পরিমাপ করেন। তিনি জানেন যে তোমরা এর সঠিক হিসাব রাখতে পারো না, তাই তিনি তোমাদের ক্ষমা করেছেন। কাজেই কোরআনের যতটুকু পড়া সম্ভব ততটুকু পড়ো। তিনি জ্ঞাত যে তোমাদের মধ্যে কেউ অসুস্থ হয়ে পড়বে, কেউ আল্লাহর অনুসন্ধানে অনুসন্ধানে দেশ ভ্রমণ করবে এবং কেউ কেউ আল্লাহর পথে সংগ্রাম লিপ্ত হবে। কাজেই কোরআন থেকে যতটুকু সাধ্য সহজসাধ্য আবৃত্তি করো, নামাজ কায়েম করো, যাকাত দাও এবং আল্লাহকে দাও উত্তম ঋণ। তোমরা তোমাদের আত্মার জন্য যা কিছু অগ্রে পাঠাবে তা আল্লাহর কাছে উৎকৃষ্টভাবে উৎকৃষ্টতর রূপে এবং পুরস্কার হিসাবে বর্ধিত পরিমাণে পাবে। তোমরা ক্ষমা চাও আল্লাহর কাছে, নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল ও দয়ালু। আমার নামাজ, উপাসনা, জীবন, মরণ সবাই আল্লাহর। আল্লাহর কাছে আমি আত্মসমর্পণ করলাম। আল্লাহর আদেশ পালন করব, আল্লাহর উপদেশ পালন করব। আল্লাহকে দিতে হবে উত্তম ঋণ। হে আল্লাহ, আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ওসিলা আমার জীবনের গুনাহ মাফ করুন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ওসিলা হযরত মুহাম্মদ উম্মতে মুহাম্মদ, সারা বিশ্বের উম্মতে মুহাম্মদিয়া সবাইকে ক্ষমা করুন। আমরা যেন সবসময় বেশি করে আস্তাগফিরুল্লাহ বেশি করে পড়ি, বেশি করে দরুদ শরীফ পড়ি। আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা আল্লাহর কাছে ক্ষমা চাই, তখন আল্লাহর কাছে দোয়া কবুল হবে। তাড়াতাড়ি বেশি করে দরুদ পড়তে হবে, বেশি করে আস্তাগফিরুল্লাহ হতে হবে, পড়তে হবে। দুনিয়া দুনিয়া আখিরাতে আমাদের কল্যাণ করুন, দুজখের অগ্নি হতে আমাদের রক্ষা করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।